আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। প্রতিদিনের মতো আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি কালেকশন নিয়ে চলে এসেছি, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর এই ডিজাইনটি হচ্ছে পাকিস্তানি ZUM-ZUM সুইস ডিজিটাল প্রিন্টের ভিতরে। তো চমৎকার এই কালেকশনটি আপনাদেরকে অনেক কম দামে দিয়ে দিব। আমি একটু ড্রেসটা আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। যারা অর্ডার করতে চাচ্ছেন আপনারা ভিডিও ডিসক্রিপশনে তিনটি নাম্বার পেয়ে যাবেন। প্রত্যেকটি নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটু পরে শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। সো আপনারা চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। সো ফার্স্ট অফ অল দেখেন, এটা হচ্ছে কামিজটা ব্ল্যাক কালারের একটি কম্বিনেশন করা ড্রেস, খুবই সুন্দর। অফ হোয়াইটের সাথে ব্ল্যাক কালার, সাথে কিন্তু আরও অনেক কিছু মাল্টি কালার কম্বিনেশন করা আছে। এক কথায় একদমই ডিমান্ডেবল একটি কালেকশন। তো এটা হচ্ছে কামিজটা, কামিজের নেকটা দেখেন খুবই চমৎকারভাবে করা আছে। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। তো এই ফ্যাব্রিকটা কিন্তু এই গরমের জন্য একদম পারফেক্ট একটি কটন ফ্যাব্রিক, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে, ইভেন আপনারা অনেকদিন ধরে ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে কামিজের নিচে থাকছে। কামিজের নিচের এখানে কিন্তু সুন্দর একটি ডিজিটাল প্রিন্ট করা আছে, একদম মাল্টি কালারফুল করে ডিজিটাল প্রিন্টটা করা আছে। রাইট now একটু ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। আর এখানে কিন্তু একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। আর হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম স্মুথ একটি কটন ফ্যাব্রিকের ভিতরে পেয়ে যাচ্ছেন। তো আমি এখন এটার যে ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি। আর সুন্দর এই ডিজাইনটির প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। মাত্র এগারোশো পঞ্চাশ টাকাতে একদমই প্রিমিয়াম একটি কালেকশন পেয়ে যাচ্ছেন, সবচেয়ে বেস্ট কোয়ালিটি সম্পূর্ণ একটি প্রোডাক্ট। সো এটা হচ্ছে ওনাটা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। সো যতটা সুন্দর ততটাই কিন্তু বড়। আর যেই কালার কম্বিনেশনটা আছে সেটাও কিন্তু দেখতে খুবই সুন্দর, একদম ইউনিক একটি লুক দিবে আপনাকে। প্রাইসটাও একদম সুপার ডুপার রিজনেবল, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে আপনারা পাচ্ছেন। সো ভিউয়ার্স, আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।